আসসালামু আলাইকুম। তো আজকে গেছিলাম বাসায়, বাসায় গিয়ে কিছু ঘাসের কাটিং লাগানোর ছিল। তো কাটিংগুলো নিয়ে জমিতে গেলাম, নিজেই লাগানোর চেষ্টা করলাম। যেহেতু আমি বারোটার দিকে বাসায় পৌঁছেছি, এ সময় কামলা নেওয়া যাবে না, কারণ কামলারা পুরো দিন কাজ করে পাঁচশো টাকা নেয়, এই সময় কাজও করতে চাইবে না। তাই নিজে লাগানোর চেষ্টা করলাম। যখন নিজে লাগাইতে একটু পারলাম না, তখন এই চাচাকে একশো টাকা দেব বলে কিছু ঘাস লাগে চাইলাম, উনি রাজি হলো। তারপরে দেখেন এগুলো আগের ঘাস, অনেক সুন্দর হয়েছে এগুলো আগের ঘাস। তো আজকে যেগুলো কাটিং লাগাইলাম সেগুলো হচ্ছে এগুলো। এই আগের ঘাসগুলো অনেক সুন্দর হয়েছে, এই কিছুদিন আগে লাগাইছিলাম। আজ।